গোপন সংবাদের ভিত্তিতে টমটম সহ এক নেশা কারবারিকে আটক করল চুরাইবাড়ি থানার পুলিশ। ধৃত নেশা কারবারির নাম ইসলাম উদ্দিন, বয়স 52 বছর। তার বাড়ি চুরাইবাড়ি থানাধীন উত্তর ফুলবাড়ি 4 নং ওয়ার্ডে। চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস জানান, বুধবার রাতে পুলিশের নিকট সংবাদ আসে ইসলাম উদ্দিন নামে এক ব্যক্তি নিজের টমটম দিয়ে ব্রাউন সুগার ও ইয়াবা ট্যাবলেট বিক্রয় করছে। এই সংবাদের উপর ভিত্তি করে পুলিশের একটি দল চুরাইবাড়ি সেলটেক্স গেট সংলগ্ন এলাকা থেকে টমটম সহ ইসলাম উদ্দিনকে আটক করে থানায় নিয়ে আসে। পরবর্তী সময় টমটমে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় 150টি ব্রাউন সুগারের কৌটা সহ 10 প্যাকেট 1950টি ইয়াবা ট্যাবলেট। উদ্ধারকৃত নেশা সামগ্রীর বাজার মূল্য 2 লক্ষ টাকা হবে বলে জানান ওসি সমরেশ দাস। বৃহস্পতিবার ধৃত নেশা কারবারিকে আদালতে সোপর্দ করে পুলিশ।
টোটাল ট্যাবলেট হচ্ছে 1950টা, আর ব্রাউন সুগারের কোটা হচ্ছে 150টা।
টোটাল মিলিয়ে আনুমানিক বাজার মূল্যটা কত হতে পারে?
আনুমানিক বাজার মূল্য 2 লাখ টাকার মতো।